আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের ফিজিক্সের, অর্থাৎ তোমাদের নবম দশম শ্রেণীর ফিজিক্সের চতুর্থ অধ্যায়টি রয়েছে কাজ ক্ষমতা শক্তি। এখানকার শক্তির যে কতগুলো একক হতে পারে এবং এক একক থেকে তুমি কিভাবে অন্য এককে কনভার্ট হতে পারো, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। পুরো ক্লাসটি জুড়ে আশা করি তোমরা আমার সাথেই থাকবে। দেখো, তোমরা শক্তিকে এটা শিখছো, শক্তি হলো কাজ করার সামর্থ্যকেই শক্তি বলে। তা আমরা এই শক্তির বেশ কিছু একক দেখতে পারবো, শক্তির বেশ কিছু একক দেখবো। যেমন দেখো, শক্তির একক তুমি কি বলতে পারো যে এই যে এনার্জি শক্তি, এই শক্তির একক কি হইতে পারে? শক্তির একক কি হইতে পারে? এক হইতে পারে হলো শক্তির একক জুল। তোমরা এটা জানো যে শক্তির একক জুল। ওকে, আচ্ছা তোমরা আর কি একক জানো শক্তির একক? শক্তির একক কিন্তু তোমরা এটাও জানো ওয়াট সেকেন্ড। ওয়াট সেকেন্ড এটা কিন্তু একটা শক্তির একক। আচ্ছা, এরপরে তোমরা শক্তির একক আরো কি জানো? Electron volt. Electron volt কিন্তু শক্তির আরো একটা একক। ফোর্থ দেখো ইলেকট্রন ভোল্ট, তোমরা আরো একটা শক্তির একক দেখবা, সেটা হলো kilo watt hour. Kilo watt hour. এখন দেখো সবগুলো এককই কিন্তু শক্তির একক। কার একক? শক্তির একক। এখন তোমার কাছে আমার প্রশ্ন, পরীক্ষায় যখন এরকম আসবে যে এক কিলোওয়াট আওয়ার, এই দেখো এক কিলোওয়াট আওয়ারে কত জুল, তার মানে কি এই কিলোওয়াট আওয়ারকে তোমাকে জুলে কনভার্ট করতে হবে। কেমন প্রশ্ন হবে? ওয়ান কিলো ওয়াট আওয়ার মানে শক্তির এটা একক, এটা একক। এখন এক কিলোওয়াট আওয়ারে কত জুল হয় সেটা তোমাকে বের করতে বলবে। তুমি এই বিষয়টা এক কিলোওয়াট আওয়ার কত জুল, যদিও তোমাদের বই পুস্তকে থাকলে তুমি হয়তো সেটা মুখস্থ করতে পারো এরকম যে one kilo watt one kilo watt আওয়ারে হয় three point six into ten to the power six joule. হয়তো তোমার এই বিষয়টি মনে থাকবে, কিন্তু আমি কিন্তু সবসময়ই তোমাদেরকে যে কথাটা বলি, তুমি প্রত্যেকটা টপিকস বুঝে বুঝে পড়বা, কারণ মনে কয়দিন থাকবে। আজকে তুমি মুখস্থ করছো এক কিলোওয়াট আওয়ারে এত জুল, কয়দিন মনে রাখবা বলো? সাত দিন, দশ দিন, পনেরো দিন পরে দেখবে এটা হারায় গেছে। তুমি যদি বুঝে রাখো এটা বের করে কিভাবে, তুমি যদি শিখে রাখো, আজীবন তোমার মনে থাকবে। তো চলো আমরা একটু বের করা শিখি এক কিলোওয়াট আওয়ারে কত জুল। ওকে, তাহলে দেখো যে আমরা কি কাজ করব। প্রথমে যদি আমরা এটা লিখি, দেখো যে কি লেখা আছে one kilo watt hour, one kilo watt hour. Okay, আমি একটু বড় করে লিখি one kilo watt hour. One kilowatt hour কত জুল? তাহলে প্রথম কি কাজ করবা, ওয়ান কিলোওয়াট আওয়ারকে দেখো তো আমরা এভাবে লিখতে পারি না, ওয়ান কিলো ওয়াট গুণন ওয়ান আওয়ার। অবশ্যই পারি, এক কিলোওয়াটকে এক কিলোওয়াট গুণন এক আওয়ার লিখতে পারি।
আচ্ছা, এক কিলোওয়াটকে আমরা একটু ওয়াট বানাই ফেলবো। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, এক কিলোওয়াটে কত ওয়াট? ওই যে দেখো না কিলো, অর্থাৎ তোমাকে যদি বলি এক কিলোমিটারে কত মিটার, তুমি কিন্তু বলতে পারবা এক কিলোমিটারে এক হাজার মিটার। সেম এরকম এক কিলোওয়াট কত ওয়াট? এক হাজার ওয়াট। তাহলে এক কিলোওয়াটকে লেখো এক হাজার ওয়াট গুণন এক ঘন্টা। আচ্ছা বলো তো এক ঘন্টায় কত সেকেন্ড? আমি আজকেও মানে স্টুডেন্টদের যখন পড়াচ্ছিলাম আমি জিজ্ঞেস করছি যে এক ঘন্টায় কত সেকেন্ড, সবাই উত্তর দিয়েছে প্রায় ষাট সেকেন্ড। অর্থাৎ একটু তাড়াতাড়ি দ্রুত বলতে গিয়ে বলে ফেলছে কি এক ঘন্টা ষাট সেকেন্ড। তাহলে তোমরা একটু চিন্তা করে বলো, এক ঘন্টায় ষাট গুণন ষাট অর্থাৎ তিন হাজার ছয়শো সেকেন্ড, মানে ছত্রিশশো সেকেন্ড। পরে ওরা নিজেরাই কিন্তু একটু লজ্জা পাচ্ছিল, কারণ এক ঘন্টা যখনই বলছে ওদের মাথায় আসছে এক মিনিট, হ্যাঁ এক মিনিটে ষাট সেকেন্ড, কিন্তু ওয়ান আওয়ার ওয়ান আওয়ার এক ঘন্টায় কত সেকেন্ড? ছত্রিশশো সেকেন্ড। ওকে, এবার দেখো এটার সাথে এটা গুণ দাও, তাহলে থ্রি সিক্স, এখানে দুই শূন্য, এখানে তিন শূন্য, পাঁচটা শূন্য মোট, আর এককটা কি ওয়াট সেকেন্ড। ওকে, এবার দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি থ্রি পয়েন্ট সিক্স, অর্থাৎ থ্রির পরে যদি আমি দশমিক দিই, দেখো তোমরা এই বিষয়টা কিন্তু অনেকে বোঝো না, আমি থ্রির পরে যদি দশমিক দিই, এইখানে যদি দশমিক দেই, এইখানে দশমিক দিলে দেখো, অর্থাৎ থ্রির পরে দশমিক দিলে ডিজিট কয়টা, থ্রি পয়েন্ট সিক্স, এই দেখো থ্রির পরে দশমিক, তো তুমি চিন্তা করো থ্রির পরে দশমিক দিলে এখানে মোট ডিজিট কয়টা আসে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে three point six into ten to the power six, একক হলো ওয়াট সেকেন্ড। আচ্ছা এখন তোমরা দেখো তো একটা সম্পর্ক, তোমরা যারা কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা পড়ছো, ক্ষমতা পড়তে গিয়ে একটা এরকম কিছু একটা শিখছো, আমি কনফার্ম যখন তোমরা ক্ষমতা পড়ছো তখন কি শিখছো, কাজ করার হারকেই ক্ষমতা বলে, অর্থাৎ P equals W divided T, এটা পড়ছো না, কাজ করার হারকে ক্ষমতা বলে। আচ্ছা যেখানে ডাব্লিউ হলো কাজ আর টি হলো সময়, আর আর গুণ করো তাহলে ডাব্লিউ ইকুয়াল কি হবে, ডাব্লিউ ইকুয়াল পিটি। ওকে, আচ্ছা পিটা হলো পাওয়ার আর টি হলো টাইম। এই যে পাওয়ার বা ক্ষমতা একক কি ওয়াট, ক্ষমতার একক ওয়াট আর সময়ের একক সেকেন্ড। তাহলে এই যে দেখো ওয়াট সেকেন্ড, তো ওয়াট সেকেন্ডকে আমরা লিখতে পারি জুল, এক ওয়াট সেকেন্ড আবার এক জুল হয়। তাহলে দেখো আমরা এই ওয়াট সেকেন্ডের পরিবর্তে জুল লিখতে পারি। তাহলে ওয়াট সেকেন্ড যেখানে আছে সেখানে লিখতে পারি থ্রি পয়েন্ট সিক্স ইন্টু দেখো ten to the power six, watt সেকেন্ডের পরিবর্তে জুল।
এই দেখো ওয়ান কিলোওয়াট আওয়ারে কত জুল হয়, three point six into ten to the power six joule. এই দেখো এক কিলোওয়াট আওয়ার। তাহলে তোমার কি আর মুখস্থ করা দরকার আছে? তুমি যে একটা কিছু পেলেই যে মুখস্থ করতে যাবে না, সহজে না। আগে তুমি দেখবা এটা কিভাবে আসছে, কারণ তুমি যদি ব্যাকগ্রাউন্ডটা জানতে পারো তাহলে তোমার কিন্তু এটা যুগ যুগ মনে থাকবে। তা আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।